জহর সরকার বাবু ভালো আছেন তো? শান্তনু সেন বাবু ভালো আছেন? আমি জহর সরকার বাবুকে বলি, দু হাজার একুশ সালে আপনি রাজ্যসভায় গিয়েছিলেন না? আপনার লিখুন কে মিডিয়া ফিডিয়া আছে, আমাদের মিডিয়া তো পাত্তা দেয় না। সেলিব্রিটি হওয়া দরকার, নায়িকা, ঝকঝকে দেখতে, তকতকে মুখ। জহর সরকার বাবু ভালো আছেন তো? আপনি ইস্তফা দিয়েছেন না? ইস্তফা দিয়েছেন কেন? কেন? তিলোত্তমা দুঃখে? ও আপনার হাঁসকারিটা চোখে পড়েনি বুঝি? ওই ওই মালদা দুটো উলঙ্গ মেয়ে দৌড় কাটাচ্ছিল, চোখে পড়েনি বুঝি? কোচবিহারে যে ল্যাংটো করে দৌড় কাটাচ্ছিল, ও আপনার চোখে পড়েনি? আচ্ছা, গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ, পার্থবাবুদের ডাকাতি, নষ্টামি, নোংরামি চোখে পড়েনি? ছানি পড়েছিল, ছানি। আপনি দু হাজার একুশে গেছেন, তার আগেই তো দুর্নীতিতে পুরো ভরা দেখা গেছে। হঠাৎ করে এখন আপনার মনে হলো যে এই এই কি দুঃখ আমার, কি ব্যথা আমার, কি ব্যথা কল্লোলিনীর জন্য। একে বলে হুক্কা হুয়া, শিয়ালের দল। বাংলায় প্রচুর শৃগাল ঘুরে বেড়াচ্ছে, হুক্কা হুয়া হুক্কা হুয়া কলরব করছে। শান্তনুদা, শান্তনু সেন বাবু ভালো আছেন? আপনার মনে কি ব্যথা? ওরে বাবা, আমার মেয়ে টাকা দেয়নি, তাই আমার মেয়েকে সন্দীপ ঘোষ যা তা করেছে, আমার মেয়েকে ফেল করাচ্ছে, কালচারাল প্রোগ্রামে ঢুকতে দেয় না, আর যে টাকা দেয় তাবেদারি করে তাকে বছরের বছর খালি পরীক্ষার খাতা মানে প্রশ্নপত্র দিয়ে দেয়, পাশ করে যায়। শান্তনু সেন সব জানতেন, শান্তনু সেন আপনি সব জানতেন, জানতেন, চুপচাপ ফুলে ছাপ দিচ্ছিলেন। আমি জানি, বলবো না, আমি বুদ্ধিজীবী, আমি জ্ঞানী, আমি সব জানি। এতদিন ধরে আরজি করে যে পাপ হলো আপনি জানতেন, চুপচাপ ছিলেন। এটাকে বলে অভিশাপ। আপনারও জেল হওয়া উচিত। অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এটা কি বাদ দেবেন? আপনারও শাস্তি হওয়া উচিত। আপনাদের এই প্রতিবাদহীনতা, আতুর ঘরে এই কল্লোলিনী তিলোত্তমার মৃত্যু, তিলে তিলে এই মৃত্যুর দিক এগিয়ে দিয়েছিলেন আপনারা, আপনারা।
ওই মামাটি মানুষের ঝান্ডার তলায় গিয়ে রাজ্যসভা সদস্য হয়েছিলেন জহরবাবু, তিনি নাকি দিদিকে পদত্যাগপত্র পাঠিয়েছেন। এটা একটা অভিনব ঘটনা হয়েছে। অনেকে চিঠি পাঠিয়েছেন, অনেকে স্টেটমেন্ট দিয়েছেন, ফেসবুক করেছেন, কিন্তু কেউ চিঠি দেননি, পদ ছাড়েননি।
পদ না ছেড়ে বিপ্লব করছেন, এই ধরনের মক ফাইট অনেকেই করছেন। বর্তমান সমাজের চাপ, মানুষের ছিশিক্ষার থেকে বাঁচার জন্য একটুখানি ভালো মানুষই দেখাচ্ছেন, এতে গলবে না বরফ সহজে। মানুষ সাময়িক ভাবছে হ্যাঁ হ্যাঁ এই লোকটা একটু অন্যরকম, ইনি ওরকম নন, অথচ ওই লোকটা পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ওই পার্টি থেকে সব সুবিধা নিয়েছে, এই অন্যায় অত্যাচার সব দেখেছে, সরকারি এবং পার্টির বিভিন্ন কমিটিতে থেকেছে, মানুষের অভিষেক অভিযোগও পেয়েছে, কিন্তু কখনো মুখ খোলেনি, কারণ ওই সুবিধাটা চলে যাবে। একজন নেতাকে জিজ্ঞেস করে যে আপনি কি পার্টি ছাড়বেন? তিনিও বড় বড় কথা লিখছেন এখন, তিনি জানতেন এই ঘটনা, এক বছর আগেও বলেননি। তিনি বলেছেন না, এখন ছাড়ার মতো কিছু নাই, ছাড়তে হলে একটা পৃথিবী ছাড়তে হবে, মানে একটাই ছাড়ার বাকি আছে, দুনিয়া ছাড়া, তার আগে সব পাওয়া হয়ে গেছে, এখন বড় বড় কথা বলছেন বিপ্লবে। সাবধান থাকতে হবে, এই ধরনের ঘটনা আরো ঘটবে, সময় যত খারাপ হবে পালাবে। কারণ আপনারা জানেন, আমরা পড়েছি, জাহাজ যখন মাঝ সমুদ্রে ডুবে যায় না, সবাই পালাতে আরম্ভ করে।